আমরা এসছি দেখো ঘুরতে সব, এই যে মাঠ, মাঠ এলাকায় সব ঘুরে বেড়াচ্ছি। ওই দেখো রোদে মাঠের ভিতরে সব বসে আছে।
ওই যে পাশে সব বসে আছে।
ওই দেখো এখনো শীত আছে এখানে, সব মাঠের ভিতর শীতের ভিতরে বসে আছে, রোদ পোহাচ্ছে।
খোলা মাঠ পুরো।
হ্যাঁ খোলা মাঠ,
আর এই পাশে পুরো পেছনটা দেখাও, পেছনটা দেখাও, ওখানে দাঁড়িয়ে দেখি না, ওখানে দাঁড়িয়ে দেখাও আর কি কি আছে।
হ্যাঁ পিছনটায় শুধু মাঠ আর মাঠ। হ্যাঁ হ্যাঁ পিছনটায় দেখো শুধু মাঠ আর মাঠ।
বাবু ওখানে দাঁড়িয়ে পড়েছে কেন মা? বাবুকে ডাকো।
ওই দেখো কোন কিনারায় একটা বাড়ি, খোলা মাঠের ভিতরে সব চারিপাশে বাড়ি করেছে।
হ্যাঁ পুরো খোলা মাঠ এটা। এগুলো কি বালি বিচুলি না কি?
হ্যাঁ এগুলো কি ঘাস হয়েছে
তা গাছ এরম কেন?
কি জানি, এ কি কেটে নিয়েছে মনে হয়, তারপরে এগুলো ঘাস হয়েছে।
বলে ঘাস হয়েছে।
হুম
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চল চল চল, বলছি এই বিহাঙ্গের আরো জায়গা আছে, চল। কোন মাঠে আমরা যাই, সবাই আমাদেরকে দেখছে যে আমরা কোন জঙ্গল দিয়ে এসেছি।
হুম
মজা আসছে পাপার, মজা আসছে, চল। পাপা হেভি মজা আসছে।
ঘাসে
আরে ঘাসের ভেতরে বুঝেছো আমরা ফটো তুলবো, একটু ভিডিও ভিডিও বানাবো। আমরা তো আর ওইদিকে তো এই সমস্ত পাই না, কোনো পিকনিক পিকনিক স্পটে গেলেই পাওয়া যায়, তো তার জন্যই এই আশা।
এইদিকে আসলে ভীষণ, হ্যাঁ এইদিকে এসে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ।
হ্যাঁ এইদিকে আরো জায়গা আছে, আয়।
পাপা এরকম কোনো জায়গায় একটু বেশি জায়গা যদি পায় ওরকম দৌড়ে বেড়ায়।
হ্যাঁ দৌড়ে বেড়ায়, খোলা পায় থাকে তো আটকা, ওই জন্যই দৌড়ে বেড়ায়।
হ্যাঁ
আর আমার মেয়েটার অবস্থা দেখো, নুনটুন
তোর মেয়েটা হলো অ্যাডভান্স।
হাত ধরে টুনটুন করতে করতে চলে যাচ্ছে। আবার বলছি তুমি আমার হাতটা ছেড়ো না কিন্তু।
কাকে বলছে মা?
হ্যাঁ শুনটুকে আর পাশে পূজা, হ্যাঁ হেঁটে আসেনি।
সন্তুকে? হাতটা ছেড়ো না। এই দেখো কোন মাঠের ভিতর উঁচু সিঁড়ি করে বাড়ি করেছে, ওই দেখো, ওই দেখ সিঁড়ি করেছে উঁচু উঁচু সিঁড়ি করে।
বাবা আবার একটা বাড়ি বানিয়েছে, কে থাকে এই বাড়িতে? হ্যাঁ হ্যাঁ মাঠে জল উঠে যাবে না সে জলের হাত থেকে,
জল উঠে যায় না, ওই জন্য এত উঁচু করে বাড়ি করেছে। ওই যে চারিদিকে জলই তো রয়েছে।
জল রয়েছে পেছনে।
দেখো কোন মাঠের ভিতরে সব, মাঠের ভিতরে ভিতরে কি সুন্দর সুন্দর করে সব বাড়ি করেছে। ওই দেখো মাঠ, মাঠ ভরে যাবে এরপরে বাড়িতে।
তার কি
বেশি দৌড়ালে কিন্তু রাস্তায় কিন্তু পায়ে যন্ত্রণা করলে তো পা ফাটাবো কিন্তু।
পা নাকি ফাটিয়ে দেবে
ওই দেখো সামনে সব যাচ্ছে, ওই যে শাড়ি দিয়ে, ওইগুলোকে দেখ, ওই যে সব সারিবদ্ধ হয়ে আমাদের জল যাচ্ছে।
বলে শাড়ি বদ্ধ না তুই যা
যা আছে ভূতের বাড়ি যাবি?
কোনো জায়গায় ভূতের বাড়ি নেই, ভূত আবার আছে না,
মা। পাপা আবার বলে কি মজা আসবে, চলো মা। বলে এই বাড়িটা কার, ওই বাড়িটা কার?
সত্যিই তো তাই।
আরে পাপা সোজা রাস্তা দিয়ে যাই মাম্পি।
যদি একটা বাড়ি খাও না, চল তুই বাড়িতেই শেষ।
এই না ওই মাঠে যেতে হবে না, ওই ওই ক্রিকেটের মাঠে যেতে হবে না, কার গায়ে মাথায় লাগবে।
ওরে ওইদিকে আরো আছে, তুমি আসো তো ক্রিকেটের মাঠে ওদের সাথে দাঁড়ায় থাকবো না নাকি?
এই মা বলে ক্রিকেটে মাঠে কি দাঁড়ায় থাকবো নাকি?
ওদের ছাড়া ঘুরতেছে না।
দে।